এখন আমরা তপবনে আছি।
হাই সবাই, মানে এসছি আমরা এখানে একটা মানে ইতিহাসের মধ্যে একটা জায়গা আছে যে বলছিল দাদা, মানে তপবনের
হাই। ভারতবর্ষের টোটাল চারটে তপবন আছে, যেখানে যেখানকার সবাই ক্লেম করে যে সীতা ওখানেই ছিল।
হুম
তো তেমনই এরকম একটা জায়গা, বাদ বাকিটা আমরা ভিডিওতে দেখিয়ে দেবো। আমি তবু বলে দিই, বাল এখানকার প্রাচীন পুরোহিতের মতে এটা বাল্মীকি মুনির সমাধি।
সমাধি।
আর এটা একটা যজ্ঞকুণ্ড, এটা সম্বন্ধে উনি বলবেন, আপনারা ভিডিওটাই চেক করে নেবেন একবার।
আর এখানে একটা মন্দির আছে, এটা দেখে যাও।
হুম, এখানে সীতা, পর্ণকুটিরে সীতা ছিলেন,
মানে কিছু হোক কি না হোক সবাই এসে নিজেরা ঘুরে গিয়ে দেখতে পারে জায়গাটা।
দেখতে পারেন জায়গাটা প্রচন্ড মনোরম জায়গা। আপনি একটু মন্দিরের ইতিহাসটা আমাকে জানাবেন?
আমাদের এই তপবন হচ্ছে, এই তপবন সম্পূর্ণ আলাদা। ভারতবর্ষে সাত আটটা তপবন আছে। এবারে তপবন কাকে বলে? তপবন হচ্ছে তপস্বী মুনি ঋষি মানে তপ জপ নিয়ে যেখানে ঈশ্বরিক সাধন ভোজনে ব্যস্ত হন এবং ঈশ্বরের প্রতি একান্ত বিশ্বাস হয়ে একাগ্রতভাবে থাকেন, সেই জঙ্গলে আরাধনাকেই বলা হয় তপবন। এই তপবন হচ্ছে দস্যু রত্নাকর ছিলেন। দস্যু রত্নাকর তিনি মানুষজনকে মেরে খুন খারাপি করে শেষ করে দিতেন এই বনে। এই বনে শেষ করার পরে ভগবান বিষ্ণুর আদেশে নারদকে পাঠালেন। নারদকে পাঠাবার পরে নারদ ব্রহ্মাণ্ড পরিক্রমা করে তিনি বিষ্ণুর কাছে গিয়ে বললেন, প্রভু, সকল জায়গা ফিরে আসার পরে তো এই রত্নাবলী জঙ্গলে এক দস্যু ব্যক্তি, উনার নাম রত্নাকর, তিনি লোকজনকে মেরে হস্তন্যস্ত করে শেষ করে দিচ্ছেন। তখন ভগবান বিষ্ণু বললেন, আচ্ছা ঠিকই আছে। তখন পরের দিন ভগবান বিষ্ণু নারদ এবং ব্রহ্মাকে দুজনকে সন্ন্যাসী বেশে পাঠালেন, এই জঙ্গলে যে তোমরা যাও সরাসরি সম্মুখ পথ দিয়ে। তখন ব্রহ্মা নারদ সরাসরি ওনার সম্মুখ পথ দিয়ে পথ প্রচলন করলেন। তখন ওদেরকে দেখে সেই দস্যু রত্নাকর মহা লোহার মুসল মুদগর নিয়ে প্রহারে প্রস্তুতি। তখন ব্রহ্মা বলছেন, বাবা এ কি করছো? না, আমার এটাই কর্ম, এটাই আমার জীবিকা। না বাবা, আমাদেরকে মেরে তোমার লাভ কি হবে? আমরাই তো সন্ন্যাসী, আমাদের না আমাদের বসন আর দেহ ছাড়া কিছুই নেই। না, তোমাদেরকেও শেষ করবো। কেন বাবা আমাদেরকে শেষ করবে? না, এটাই আমার কাজ যে তোমাদেরকে যদি ছেড়ে দেই ওই পথ দিয়ে, তখন তোমরা গ্রামে গিয়ে লোকজনকে বলবে ওই পথে যাবে না, দস্যু রত্নাকরের জঙ্গলে, রত্নাবলী জঙ্গলে দস্যু রত্নাকর আছে। তখন লোকজন ওই পথে আর যাত্রা করবে না, তখন আমার এই জীবিকা আর চলবে না, তখন আমার সংসার প্রতিপালিত হবে না। তখন ভগবান ব্রহ্মা বললেন, ঠিক আছে বাবা, এই যে কর্ম করছো এর শাস্তি আপনাকে নিজেকেই তো পেতে হবে। তখন দস্যু রত্নাকর বলেন, কেন? এটকার এটকার লুটের সম্পদ নিয়ে আমি আমার মা বাবা স্ত্রী পুত্র সকালে সকলেই পরিবেশন করে সবাই খাই, সবাই ভাগ নেবে। তখন ব্রহ্মা বলেন, না বাবা, কেউ ভাগ নেবে না। তখন ওই রত্নাকর বলছেন যে ওরা খাচ্ছে, ওরা কি নেবে না নিবেই। তখন বলছে, ওদের মুখ থেকে কোনোদিন তুমি শুনেছ? তখন ওই দস্যু রত্নাকর বলেন, না। তখন ব্রহ্মা বলেন, আজকে ওদের মুখ থেকে তুমি শুনে আসো। তখন রত্নাকর বলছেন, তোমরা আমাকে লম্পট এবং চালাকি করছো, আমি যদি চলে যাই তোমরা পালিয়ে যাবে, তোমাদেরকে আর আমার বিনাশ করা হলো না। তখন ব্রহ্মা বললেন, না বাবা, আমরা পালাবো না। তোমার যদি মনের ভিতরে অবিশ্বাস থাকে, বনের লতাতে নিয়ে এসে আমাদের গাছে বেঁধে দিয়ে যাও। তখন তিনি বনের লতা নিয়ে এসে গাছে বেঁধে দিয়ে গেলেন। বাড়িতে গিয়ে যখন জিজ্ঞাসা করেন, মা বাবা স্ত্রী পুত্র সমস্ত পরিজনকে কেউ স্বীকার করল না। তখন ফিরে এসে দুঃখ মনে ব্রহ্মার পায়ে পড়ে তিনি কাঁদছেন, ভগবান আমার কি হবে উপায়? তখন ব্রহ্মা বলেন, উপায় আছে বাবা, ওই জলতীর্থে স্নান করে এসো। তখন ওই জলতীর্থে এই নদীতে স্নান করে এলেন। স্নান করে আসার পরে তখন এখানে একটা বট বৃক্ষ ছিল, সেই বট বৃক্ষের নিচে বসিয়ে বললেন, বাবা তুমি রাম নাম করো। তখন ওনার পাপ প্রাণ থেকে রাম নাম মুখ দিয়ে এলো না। তখন ব্রহ্মা বলছেন, উপরের দিকে তাকাও। তখন তাকিয়ে বলছেন, ওটা একটা শুকনো ডালা। তখন ব্রহ্মা বলছেন, এই শুকনোর আর এক নাম কি না মরা। তখন ব্রহ্মা বললেন, ঠিক আছে বাবা, তোমার তোমার তোমারই মানে মুক্তির উপায় হয়ে গেছে, তুমি ওই রাম মরা নাম জপ করো। তখন উনি মরা নাম জপ করতে করতে শুরু করলেন। তখন ব্রহ্মা চলে গেলেন। কিছুদিন পরে ব্রহ্মা এসে দেখেন এই জঙ্গল গাছে ভর্তি, ছায়ায় একবারে আবরণ। তখন ব্রহ্মা দেখেন ওই বট গাছে উয়ের ঢিপি হয়ে ঢাকা হয়ে আছে, বট গাছ ক্ষয় হয়ে গেছে। আর ওই বট গাছের ক্ষয় থেকে ঝুড়ি থেকে দুটি শিকড় হয়ে গাছ হয়েছে দু সাইডে, এবং সেই পুরনো বট গাছের তার কাণ্ড আজও শুকনো কাণ্ড প্রমাণ করেছে, এই যে সাক্ষ্য বহন করেছে, উপরে শুকনো কাণ্ডটাই আছে। এই যে, হ্যাঁ, সেই যে কাণ্ডটা, এইটাই ধরে রেখেছে, এই যে কাণ্ডটা, হ্যাঁ ধরে রাখছে,
এই গাছটাই? আচ্ছা, এই কাণ্ডটা মানে এই এইটা ঐতিহাসিক কাণ্ড তো।
হ্যাঁ পুরানো। তারপরে তখন ওই জলের ওই ঢিপি যখন নিশ্চিহ্ন হয়ে গেল, তখন ওই ঢিপি নিশ্চিহ্ন হওয়ার পরে শরীর থেকে কঙ্কাল একটা শরীর বাড়ালো, সেই কঙ্কাল শরীর রাম নাম করছে। তখন উনি পূর্ণ ব্রহ্মের মন্ত্র দিয়ে, ব্রহ্মার কুমণ্ডল দিয়ে ওনাকে পূর্ণ দেহ গঠন করে উনিকে নাম দিলেন মহামুনি বাল্মীকি। আর সেই মহামুনি বাল্মীকি সরস্বতী কৃপায় সাতকাণ্ড রামায়ণ রচনা করলেন। এটাই তার সমাধি, এই যে পিছনে এটাই তার সমাধি,
আপনি একটু ঘুরে ঘুরে এসে বলে দিন কোনটা কি।
ওইটাই তার সমাধি, এইটা এইটাই বাল্মীকি সমাধি।
এই যে, হ্যাঁ,
তারপরে ওনার লিখিত ভাষা অনুযায়ী প্রভু রামচন্দ্র জন্মগ্রহণ করে সেই কর্মে রত হয়ে তখন প্রভু রামচন্দ্র পিতৃসত্য পালন করার জন্য পঞ্চবটী বনে চোদ্দ বছর বনবাস গেলেন। সেই বনবাস থেকে মা সীতাকে রাবণ হরণ করে নিয়ে গেল। রাবণ হরণ করে নিয়ে যাওয়ার পরে লঙ্কা কাণ্ড ঘটিয়ে মা সীতাকে অযোধ্যায় নিয়ে এসে অগ্নি পরীক্ষা করে লঙ্কা অযোধ্যার রানী করে রাখলেন। সেই মুহূর্তে মা সীতার কপাল ভাঙলো আবার। তখন মা সীতাকে বলছে, যা ননদেরা, যে তোমাকে রাবণ হরণ করে নিয়ে গিয়েছিল, ওনার বৃক্ষধর মূর্তিটা এঁকে দেখাও। তখন উনি বলছেন, না, আমি রাবণের মুখের দিকে তাকাইনি। তখন মা ওরা বলছে, তোমাকে রাবণ হরণ করে নিয়ে গেল, ওনার তো তাকাওনি না। আকাশ পথে যখন নিয়ে যায় জলের ছায়াটা দেখেছি। তখন সেই ছায়ারূপ ছবিটা আঁকলেন মাটিতে অঙ্কুরিত করে। সেই মুহূর্তে রামচন্দ্র স্নান করতে গেছেন সরোবরে। এক ধোবা তার ধোপিনীকে বলছে, ধোপিনী বলছে, আমি বাপের বাড়ি যাব। না, যেতে পারো, তবে আজকেই যাও, ফিরে আসবে, রাত কাটাবে না। তখন উনি রাত কাটিয়ে পরের দিন সকালে যখন আসেন, সেই মুহূর্তে প্রভু রামচন্দ্র স্নান করছেন সেই ঘাটে। তখন উনি ওনার স্ত্রীকে তাড়িয়ে দিচ্ছেন বাক্যবিহীন করার পরে। তখন ওনার স্ত্রী বলছেন, আচ্ছা ঠিক আছে, প্রভু রামচন্দ্র দশ মাস লঙ্কায় রেখে রাবণকে রাবণের ছত্রছায় মা সীতাকে নিয়ে এসে রানী করলেন, আমি এক রাতের জন্য তোমার কাছে বিচারিণী হয়ে গেলাম না, ওটা রাম পরে। এইসব কথা শোনার পরে রামের মনে বিশাল দুঃখ। তখন এসে যখন রাজমহলে দেখেন মা সীতা রাবণের ছবি এঁকে ঘুমিয়ে আছে। তখন উনি বললেন যে এই ছবি কে আঁকলো? মা সীতা বলেন আমি এঁকেছি। না কেন এঁকেছো? না যা ননদ ওরা দেখবে বলে প্রস্তুতি হয়েছিল তার জন্য এঁকেছি। তখন রাম বললেন না, ওটা মিথ্যা কথা, তুমি রাবণকে ভালোবাসো, তা না হলে রাবণের ছবি এঁকে ঘুমাবে কেন? তখন গোপনে এই বনে মা সীতাকে রেখে গেলেন লক্ষণ। লক্ষণ রেখে যাওয়ার পরে বাল্মীকি বাবা হোমের কাঠ জোগাড় করতে গিয়ে যখন দেখেন এক অসহায় মা কাঁদছেন, ওনাকে নিয়ে এসে এই যে পাকার মন্দিরটি হয়েছে, ওখানে ছিল পাতার পর্ণকুঠি, ওই পর্ণকুঠি বানিয়ে মা সীতাকে এখানে রাখলেন এই মন্দিরটা।
এই মন্দিরটা।
তারপরে দশম মাস পূর্ণ হওয়ার পরে যমজ দুই ছেলে লবকুশের এইখানে হয়, ওই যে আগুন জ্বলছে, একে বলা হয় আতুড় ঘর বা অগ্নিকুণ্ড।
আচ্ছা।
এইখানে মা সীতা জন্ম করে তারপরে বারো বছর পরে অপরিচিত অবস্থায় পিতা পুত্রের যুদ্ধ হয় অশ্বমেধের ঘোড়া নিয়ে। সেই অবস্থায় লবকুশ পিতা এবং লক্ষণ ভরত শত্রুঘ্নকে সবাইকে অচৈতন্য করলো। অচৈতন্য করার পরে ওই বাল্মীকি বাবা ওদেরকে চৈতন্য ফিরিয়ে দিলেন। তারপরে মা সীতাকে রাম যখন অযোধ্যায় নিয়ে যান, আকাশপথে যাওয়ার পথে সুবর্ণরেখার তীরে ধনুকের শরটা পড়ে গেল। পড়ে যাওয়ার পরে মা সীতার মনের ইচ্ছা হলো বালুকা শিবলিঙ্গ স্থাপন করে করে পূজা করে উনি নাম দিলেন বাবা রামেশ্বর, রামের নামে এই সুবর্ণরেখায়। তারপরে মাকে অযোধ্যায় নিয়ে।